হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে কথা বলবো আমাদের গেমে নতুন আসা রিওয়ার্ডস নিয়ে। তো সকলেই জেনে গেছো যে গ্যারেথ বেল অলরেডি আসছে। এছাড়াও আমাদের গেমে ফেস্টিভ সিজন থেকে কী কী রিওয়ার্ডস আমরা 1 থেকে 3 তারিখ পেতে চলেছি সবই আমি আগের ভিডিওতে বলেছি। আরও নতুন নতুন কিছু আপডেট এসেছে যেগুলো আমি তোমাদের জানাবো এখন। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। ফেস্টিভ সিজন ক্যাম্পেনে এখানে তোমরা দেখতে পাচ্ছ স্পেশাল লগ ইন প্রেজেন্টে দেখতে পাচ্ছ 1 থেকে 3 জানুয়ারি একটা বক্স দেওয়া রয়েছে, অর্থাৎ 1 থেকে 3 জানুয়ারির মধ্যে তোমরা কোনামির তরফ থেকে একটা গিফট পাবে। সেই গিফটটা কি সেটা অলরেডি কোনামি জানিয়ে দিয়েছে। তো সেটা হচ্ছে এই বক্সটা দেখতে পাচ্ছ, ওখানে এনরিক রয়েছে, নুনেজ রয়েছে, এছাড়াও পিএসজির একটা প্লেয়ার রয়েছে। বক্সটা কীরকম টাইমের মানে কীরকম টাইপের দিতে পারে সেটা আমি তোমাদের বলছি। এই বক্সটা তিনটে প্লেয়ার থাকবে, তিনটে প্লেয়ারের মধ্যে ওয়ান প্লেয়ার সাইনিং এরকম হতে পারে। তোমার পছন্দের প্লেয়ার তোমাকে সাইনিং করে নিতে হবে। তো তোমার পছন্দের প্লেয়ার কোনটা এই বক্সের মধ্যে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আমি অবশ্যই এই বক্সে এনরিককে সাইন করাবো, কারণ বাচ্চা ছেলে খুবই ভালো একটি কার্ড আসতে চলেছে এনরিকের, আশা করছি। তো এনরিকের স্ট্যাটসটাও কিন্তু ভালো, তোমরা যদি চাও তো সেই স্ট্যাটস আমি দিয়ে দেবো পরের ভিডিওতে। তো এনরিককে আমি সাইন করাবো, তোমরা কাকে সাইন করাবো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন সবার মনে প্রশ্ন হচ্ছে যে 1 তারিখ অর্থাৎ 1 জানুয়ারি হচ্ছে বুধবার, তো কোনামি তো বুধবার আমাদের গেমে কিছু দেয় না, সেক্ষেত্রে জিনিসটা কী হতে পারে, তো সেই ডিটেলস আমি পরে বলছি। তো সকলেই জানো যে গ্যারেথ বেলের কার্ড আসছে, তো গ্যারেথ বেলের কার্ডটা একটা বক্স হিসাবে আসবে। তো 250টা প্লেয়ারের বক্স হবে। তো 250টা প্লেয়ারের বক্সের মধ্যে তোমরা হয়তো পেয়ে যাবে হচ্ছে 10খানা চান্স ডিল ফ্রিতে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ টোটাল 6 আর একে 7খানা প্লেয়ার ওই বক্সে তোমরা পেয়ে যাবে, 7খানা প্লেয়ার ইপিক কার্ড। এছাড়াও তোমরা ওই বক্সের মধ্যেই 20খানা হাইলাইটেড কার্ড দেখতে পাবে, ঠিক আছে। টোটাল 7 আর 20 হচ্ছে 27খানা ওই বক্সে আকর্ষণীয় প্লেয়ার থাকছে, যেটা হচ্ছে 250খানা প্লেয়ারের বক্স। তো ওই বক্সে তোমরা 10খানা চান্স ডিল পেয়ে যাবে আশা করছি। কোনামি থেকে দিয়ে দিয়েছে, মানে বলেই দিয়েছে যে কোনো একটা ইপিক কিংবা হাইলাইটেড বক্সে তোমরা 10খানা চান্স ডিল পাবে। তো সেটা এই বক্সেই হতে চলেছে, এটা একদম প্রায় 99% কনফার্ম। এখন তোমরা এক নজরে দেখে নাও এই বক্সে কোন কোন হাইলাইটেড কার্ডগুলো থাকছে, পজ করে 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 দেখে নাও। এখন প্রশ্ন হচ্ছে কোনামির এই গিফট আমরা কবে এবং কখন পাবো। দেখো কোনামির অফিসিয়াল ওয়েবসাইটেই এই নোটিশটা দিয়ে দিয়েছে, স্ক্রিনে এখন তোমরা দেখতে পাচ্ছ যে এই প্রেজেন্টটা ডিস্ট্রিবিউশন হবে হচ্ছে 31/12/2024, অর্থাৎ এই মাসের 31 তারিখ, মানে এই বছরের শেষ দিন 15টা ইউটিসি টাইম, অর্থাৎ বাংলাদেশ টাইম হচ্ছে রাত্রি 9টা, এছাড়াও ইন্ডিয়ান টাইম হচ্ছে 8:30, ঠিক আছে। 31 তারিখ 8:30 থেকে 9টার মধ্যে তোমরা গেম লগ ইন করলে ইনবক্সে পেয়ে যাবে হচ্ছে এই রিওয়ার্ডসটা। তো সেক্ষেত্রে তখন থেকে তোমরা ওই চান্স ডিলটা কালেক্ট করে তোমরা একটা প্লেয়ার সাইনিং করাতে পারবে। এছাড়া ওই বক্সটা সম্ভবত বৃহস্পতিবার আসছে, একদম তোমাদের কনফার্মলি জানিয়ে দিলাম, প্রায় 95% সবই কনফার্ম আমি তোমাদের জানিয়েছি। পরবর্তীতে কোনামির মাথা খারাপ হয়ে গেলে তখন কোনামি চেঞ্জ করে দেয়, তো সেক্ষেত্রে দেখা যাক কী করে। তবে তোমরা 31 তারিখ রাত্রি 8:30 থেকে 9টার মধ্যে গেমটা লগ ইন করলে কিন্তু চান্স ডিলটা একদম কনফার্ম পেয়ে যাবে, ঠিক আছে। সেটা কোনামির একদম অফিসিয়াল ওয়েবসাইটেই জানিয়ে দিয়েছে।
তো আশা করছি তোমাদেরকে আমি কিছুটা ইনফরমেশান দিতে পেরেছি, কী রিওয়ার্ডস আসছে, কখন দিচ্ছে না দিচ্ছে সব কিছু জানাতে পেরেছি। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।